মৌমিতা জানা।
মৌমিতা জানা, মানে আমার বউয়ের নামও কিন্তু মৌমিতা। নমস্কার, আজ আমি সেজেছি ভদ্র ছেলে, ভদ্র ছেলে।
क्या बोला? तो राम निकला रे, देव मानुस निकला।
এতটাও কিন্তু ভদ্র হয়ে যায়নি, প্যান্টের ভেতরে জামা ঢুকিয়ে। আর আজকে আমি কোন জায়গায় আসছি, আর আজকের বিয়ে বাড়িটা একদম ইউনিক বিয়ে বাড়ি হতে চলেছে। আর দেখতে পাচ্ছ, রাম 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 রাম, সালাম সালাম, মানে
রাম রাম
ভাই কাকার কিন্তু গপটা সেই ছিল। আর এই দুটো কাকাকে রাম রাম সালাম হরে কৃষ্ণ হরে রাম করে ভাই ফাইনাল ঢুকে পড়লাম।
এই জগন্নাথপুর, পশ্চিম মেদিনীপুর খুকুরদাহ জগন্নাথপুর। ভাই এই সব ভিডিও ভিডিও দেখো না আমার?
হ্যাঁ হ্যাঁ দেখি তো।
আরে বাপরে ভাই, বুঝতে পারছো
ভাই, যেহেতু রাত্রি নটা বেজে গেছে আজকে, হ্যাঁ ভাই এটা রিসেপশন, আর আজকে আমাকে ইনভাইট করেছে ক্লাসিক ক্যাটারিং। আর ভেতরটা ঢুকতে ভাই জাস্ট মুখ থেকে ওয়াও বেরোচ্ছে, কারণ বুঝতে পারছো ডেকোরেশনটা কতটা সুন্দর করেছে, একদম একটা ছাতার নিচে অল টোটাল কমপ্লিট হয়েছে।
জি। আর ভেতরটা সত্যি বলছি এক কথায় অসাধারণ সাজিয়েছে, চারিদিকটা জাস্ট মানে ওয়াও তো ওয়াও লাগছে। আর যে স্টলটা, সেই স্টলটা পুরো একদম ইউনিক করে প্রত্যেকটা স্টলকে সাজানো হয়েছে। আর প্রত্যেকটা স্টলের যে প্রথমেই আমরা যদি দেখতে পাই,
গরমকালের ভাই স্পেশাল সঙ্গী ফালুদা। হ্যাঁ ভাই, এই ফালুদা কিন্তু খেতে তো সেই লাগেই লাগে, আর বিয়ে বাড়িতে ফালুদা থাকলে জাস্ট ভাই জমে যায়। আর পাশেই ছিল এই কাকা আর কাকিমার স্পেশাল।
পাশেই আছে ফুচকার কাউন্টার, এখানে ফুচকা কিন্তু দারুণ করে ফুচকা খাওয়া কাজ চলছে এদিকটাতে। আর এই দিকটাতে সামনে আছে চিকেন পকোড়ার কিছু কাউন্টার, চিকেন পকোড়া। আর তার পাশেই রয়েছে
চিকেন পকোড়া, আর চিকেন পকোড়ার পাশেই ছিল ভাই
পনির টিক্কা, পনির টিক্কার পাশে আছে
বেবিকর্ন, আর বেবিকর্নের সঙ্গে ছিল এই গরমকালের আরেকটা সঙ্গী সাথী টক দইয়ের, হ্যাঁ ভাই দই বড়া।
ফালুদাটা খেতে কেমন অ্যাকচুয়ালি?
ভালো।
ভালো খেতে হয়েছে। আর দেখো ওই দিকটাতে মকটেল আছে, এই দিকে পুরো তো প্রত্যেকটা স্টল দেখালাম। আর এত গরম, ঘামে না ঘাম তো বেরিয়ে যাচ্ছে একদম, যেখান থেকে পারেছে ঘাম বেরোচ্ছে ভাই।
সমঝ রে
ও ভাই, কিছু স্মোক স্মোক টাইপের কিছু আছে এখানে। খেতে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ খেতে
হ্যাঁ কেমন কেমন?
এটা একটু কড়া ভাব,
কড়া ভাব লাগছে এটা।
अच्छा हमको सिखा रिया।
আর অন্য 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 ফ্লেভার? আচ্ছা
সে যাই হোক ভাই, আমিও প্রথমবার ট্রাই করব এই স্মোক মকটেল। আর এই স্মোক মকটেল মুখের ভেতরে যাওয়ার পরেই মনে হলো না ভাই প্লেন মকটেলই ভালো। আর এখানে প্লেন মকটেলও ছিল, আর প্রথমবার ট্রাই করলাম এটা আমি।
খেতে কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না ক্যামেরা দেখে বলছো?
না ভালো।
ভালো হয়েছে।
ভালো।
ভাই লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
আর এই ম্যাডামকেও জিজ্ঞাসা করেই ফেললাম।
খুব সুন্দর হয়েছে।
আর আমিও ভাই লাস্ট পর্যন্ত ফাইনালি এই ফালুদা খেয়ে নিলাম। গরমের মধ্যে এই ফালুদা খাওয়ার মজাই আলাদা। আর সব থেকে ভালো যে একটা কমেন্ট করবে, জাস্ট ভাই দেখে যেন মনটা ছুঁয়ে যায়, তার কমেন্ট আমি কিন্তু নেক্সট স্টোরির মধ্যে খুব তাড়াতাড়ি পোস্ট করব।
এত বেশি সাহায্য কেন আজকে তুমি?
দাদার বিয়ে বলে কথা।
সঠিক বলেছেন। যে হিরো হিরোইন মানে দুজন প্লেন একা, মানে কেউ কোথাও নেই, বসে আছে, মনটা মনে হচ্ছে খারাপ। মন খারাপ কেন তোমার দুজনের?
মন খারাপ নেই।
আমার দেখে তো মনে হচ্ছে মন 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 টন খারাপ, মানে আমি দূর থেকে ছুটে আসছি দেখতে।
মনে হচ্ছিল, এখন সামনে এসে তো বুঝতে পারলে ঠিক আছে কিনা।
বিয়ে করে কেমন লাগছে? হেব্বি সুন্দর তোমাকে দেখতে লাগছে। বৌদিমণি সাজিয়েছে কে?
ওই তো দাঁড়িয়ে আছে, ওই তো ছবি তুলছে।
আচ্ছা, ওই ম্যাডাম সাজিয়েছে, খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। এই বৌদিমণি আর এই দাদাকে সবাই প্রাণ মন খুলে আশীর্বাদ করবে অবশ্যই। আর তোমার নাম কি গো?
চিরঞ্জিত জানা।
চিরঞ্জিত জানা। তোমার বৌদিমণি?
মৌমিতা জানা।
মৌমিতা জানা, মানে আমার বউয়ের নামও কিন্তু মৌমিতা। তো দেখো যারা দেখছো ভিডিওটা, অবশ্যই বলবো এই চিরঞ্জিত দা আর এই মৌমিতা দিকে তোমরা মন প্রাণ খুলে আশীর্বাদ করো, যেন একদম ভালোভাবে সংসার লাইফ কাটাক। মাঝে মাঝে ঝগড়া হয় যেন, ঠিক আছে, কারণ ঝগড়া না হলে ভালোবাসা
সেটা দরকার আছে, দরকার আছে মাঝে
মাঝে। Love marriage arrange marriage?
Arrange.
Arrange marriage, তাহলে দুদিন ছাড়া ঝগড়া হবে আরো। লাভ ম্যারেজও তো বেশি হয়, অ্যারেঞ্জ ম্যারেজও হবে,
কারণ তাতে ভাই ভালোবাসা মজবুত হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
যাক ভাই, এইবারে কনসেন্ট করি আমার এই তুল তুলে নরম একদম সফট দই বড়ার দিকে। আর এই দই বড়া দেখতেই পাচ্ছ কতটা মানে সফট তো হয়েইছে, আর মুখের মধ্যে যেতেই ভাই এই দই বড়া জাস্ট ভাই আহ মিলে গেল।
খুব সুন্দর সাজুগুজু করে আসছে বাড়ি থেকে। কি খাচ্ছ কি গো? পকোড়া? এটা পকোড়া নয়, বেবি কর্ন, বেবি কর্ন টাইপের কিছু এরকম। তো যাক, আমরা দেশে করে পকোড়া বলে চালিয়ে দেবো, ঠিক আছে। দেখো বিয়ে বাড়িতে এসে এই সমস্ত দাদারা কিন্তু ভিডিও দেখে দেখে, এটাই তোমাদের ভালোবাসা। আর তোমার বাড়ি কোথায়? তোমার?
পার্বতীপুর।
পার্বতীপুর। তোমার দাদা?
রবিদাসপুর।
রবিদাসপুর। মানে এই যে মানুষ, এই যে দাদারা যে এসেছে কথা বলে, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওনা, আর কিচ্ছু নয় তোমাদের কাছ থেকে। কি খেয়েছো কি এখন পর্যন্ত?
পকোড়া খেয়েছি।
আর এত মুচকি হাসছো কেন গো?
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসি ধরাই।
নাম কি তোমার?
সুপ্রিয়া ঘড়ই।
ফুচকা খেয়েছো? আর তোমার মুখটা পুরো ফুচকার মতো দেখতে লাগছে। এতক্ষণে কি কি খেয়েছো বলো?
আমি বলুম না, আমার শরম করে।
হাই লজ্জায় ভাই মরে যায়।
পকোড়া।
পকোড়া খেয়েছো? ভালো হয়েছে?
একদম।
ম্যাডাম কি খেয়েছো কি এখন পর্যন্ত?
এখানে যা কিছু স্টল বসেছে।
ওই স্টার্টার খাওয়া পুরো কমপ্লিট, এইবারে মেন কোর্সের দিকে যাবো। হ্যাঁ ভাই, মেন কোর্স দেখতে পাচ্ছ জায়গাটা। আর মেন কোর্স খেয়ে অবশ্যই বলবো কেমন খেতে হয়েছে এই ক্লাসিক ক্যাটারিংয়ের। বৌদিমণি সব কিছু খাওয়া হয়েছে? স্টলের খাওয়া হয়েছে? সব কিছু খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো খাওয়া দাওয়া কিন্তু ভালোভাবে চলছে।
কি খাচ্ছ কি বৌদিমণি? এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ তা বল, ওটা ওটাই তো বলছি, আমার সবচেয়ে বড় ফ্যান অনেকক্ষণ থেকে কিন্তু মানে ইশারা ইশারা করছে। মানে বৌদিমণি কেমন আছো? কেমন ভালো আছো তো? এই তো হচ্ছে কথা। খেতে বসেছি, একটা জিনিস খুবই খারাপ লাগলো দেখে। দেখো অন্যান্য খাবার নয় মানা যায়, বেশি দিয়ে চলে গেছে, খেতে পারিনি, ফেলা মানে ফেলে দেবে। এখানে দই দেখতে পাচ্ছ, দইয়ের যে হাঁড়ি, মানে যেই মানুষ ব্যক্তি, এখানে তিনটে হাঁড়ি পুরো পড়ে আছে, খায়নি। এরকম বিয়ে বাড়ি বা অন্যান্য অকেশনে কিন্তু অনেক খাওয়া দাওয়া মানুষ না খেয়ে ইচ্ছাকৃতভাবে নিয়ে নষ্ট করে। তারা হয়তো জানে না এই পৃথিবীতে কত মানুষ, পশু, কুকুর না জানে খেতে না পেয়ে তারা রাতের পর রাত কাটায়। আর এখানে দেখো খাবার দাবার নষ্ট করছে, শুধু এখানে নয় পুরো প্লেটের চারিদিকে আছে এইভাবে।
যাক ভাই, আজকের ভুড়ি ভোজটা এইবারে সেরেই ফেলি এই লেবু দিয়ে। আর না ভাই, লেবু স্যালাড, তার সঙ্গে ছিল স্পেশাল ভেটকি মাছের এই ফিশ ফিঙ্গার। কাসুন্দির সঙ্গে এই ভেটকি মাছের ফিশ ফিঙ্গার খেতে কিন্তু দারুণ কুড়কুড়ে মুচমুচে ছিল। আর তারপরে চলে এলো এই ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সঙ্গে ছিল এই special combination chilli chicken. Chilli chicken দিয়ে ফ্রাইড রাইস খেতে কিন্তু সেই তো খেতে লাগেই লাগে। আর তোমাদের কেমন খেতে লাগে অবশ্যই বলো। অনেকে কিন্তু আমার সঙ্গে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ব্লগ খেতে যেতে চায়, তার জন্য ভাই তোমাদেরকে হতে হবে আমার থেকেও বেশি নির্লজ্জ।
বলেন কি?
যাই হোক, তারপর চলে এলো ভাই ঝুরি চিপস, আর সঙ্গে ছিল সাদা ভাত, ডাল, ঝিঙে চিংড়ি। এই ডাল আর ঝিঙে চিংড়ি মাখিয়ে খেতে খেতেই পাতে ভাই চলে এলো একদম। হুম আরে কাকা রান্না সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছ একদম মটনের কিন্তু পিসটাই কিন্তু সেই লাগছে, আর কালারটা একটু ডিপ হয়েছে, হালকা লাইট কালার হলে ভালো হতো। সঙ্গে আসলো ভাই মিক্স ফ্রুট চাটনি। এই মিক্স ফ্রুট চাটনির সঙ্গে আসলো পাঁপড়, আর পাঁপড় আমি দুবার ধরে নেই। আর পাঁপড়ের সঙ্গে পায়েস মাখিয়ে খেতে কার কার ভালো লাগে ভাই বলো তোমরা? হ্যাঁ ভাই, এই পায়েসের সঙ্গে পাঁপড় মাখিয়ে খাওয়ার একটা মজা, একটা এনজয়, আমার তো দারুণ লাগে খেতে। তারপরে এলো ভাই স্পেশাল এই মাটির খুঁড়ির দই। এই মাটির খুঁড়ির দইয়ের সঙ্গে স্পেশাল মিষ্টি আসলো। এই মিষ্টি মুখ করার পর হাতের মধ্যে নিয়ে নিলাম একটা ভাই হজমোলার প্যাকেট। আর এই হজমোলার প্যাকেট নিয়ে ফাইনালি আজকের খাওয়া দাওয়া ভাই কমপ্লিট করলাম। আর তোমরা চাইলে অবশ্যই এই
তো ভাই ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে বলো? খাওয়া দাওয়া কিন্তু সেই হয়েছে। আর হ্যাঁ ভাই অবশ্যই তোমরা এই ক্লাসিক ক্যাটারিং অবশ্যই বুক করতে পারো। দারুণ পরিষেবা, দারুণ খাওয়া দাওয়া, ডেকোরেশন তো আলটিমেটলি দারুণ করেছে করেছে। পরের ভিডিও তাহলে দেখা হচ্ছে, টাটা বাই বাই।
हमेशा याद रखें, सफलता तभी मिलती है जब आपके सपने आपके डर से बड़े हो जाते हैं।